কি ব্যাপার, অন টাইমে ঘুম, সবসময় ঘুম ঘুম।
কি করবো বলো?
কি করবা জানো না?
কি?
জানো না?
না, কি জানি না। নাকা ষষ্ঠী। বলো, আজ দুপুরে রান্নাটা সুপার হয়েছে।
আমার গিফট কই তাহলে?
আর কিসের গিফট?
রান্না করে খাওয়ালাম, সেই গিফট কই?
আর আমি বাজার করে নিয়ে আসলাম।
বাজার করে আনলে কি রান্না ভালো হবে?
হুম। বাজার করে না রান্না ভালো হবে। বাজার করে না করলে রান্না ভালো হবে না।
একটা কাজ করি, এখন ফেসবুকে ট্রেন্ডিং চলছে, ঠিক আছে?
কি? হুম।
ওই এর বরকে নিয়ে পালানো, মেয়ে মেয়ে বিয়ে করা, ঠিক আছে?
হুম। হুম।
তারপরে এর তার কাছে পিছনে কাঠি করা, এইসবই তো এখন ট্রেন্ডিং চলছে, ঠিক আছে?
হুম। হুম। তো চলো এবার।
আর আমিও তাহলে কারোর বরকে নিয়ে আসি গা,
হুম।
ভিডিও করবো।
নিজের ঘরে ভিডিও করে দেখে না?
পরের বরের দেখবে।
হ্যাঁ, পরের ঘরে ভিডিও
বলো তো, পরের বরের দেখবে না, নিজের বরের ভিডিও কেউ দেখে না?
দেখবে, দেখবে,
পরের বরের ভিডিও দেখে।
দেখবে।
নিজের বরের সঙ্গে ভিডিও করলে খারাপ, পরের বরের সঙ্গে ভিডিও করলে খুব সুন্দর, দারুণ, হ্যান ত্যান, পুঙা দুলানু।
হুম। হুম। না না, চলো।
হ্যাঁ আছো গো, আসবা ভিডিও করার জন্য। ওই ইয়ে কি বলে, ভাইরাল হওয়ার পরে হচ্ছে যে কি ইয়ে করে দিব, বুঝেছো? এখন তো এটাই চলছে, যারা এসব করতে পারছে তাদের বেশি বেশি ট্রেন্ডিং হচ্ছে, ভিউজ হচ্ছে, ভাইরাল হচ্ছে, আর আমাদের হয় না। দেখ, শুতে শুতে নাক ডাকছে। হ্যাঁ।